ওয়ালাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে হাড্ডি সার গাড়ি চালানো এবং খামারের উপযুক্ত দুটি মহিষের দরদাম সম্পর্কে ধারণা দেবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি ভালো লাগে এই ধরনের মহিষগুলি সংগ্রহ করতে অবশ্যই আমাদের পেজটিকে ফলোতে সঙ্গে থাকবেন। আর এই হাটটিতে ক্রয় করার জন্য আসবেন। এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার এই হাটটি বসে। দরদাম সম্পর্কে জানবো ইনশাল্লাহ। বড় ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে যে দুটি মহিষ দেখলাম, বয়স কেমন?
ছয় হাজার ভাই,
ছয় দাঁত করে। দামে কেমন চাচ্ছেন?
চা চাই না একদম তিন লাখ ষাট হাজার ভাই,
একবারে তিন লক্ষ ষাট হাজার হলে বিক্রি করবেন। তবে আজকের বাজারে কাস্টমার আপনার কাছে কেমন দাম বলছে?
পঁয়ত্রিশ হাজার বলতে বলে।
পঁয়ত্রিশ। দর্শক শুনছি ষাট হাজার হলে বিক্রয় করবে, পঁয়ত্রিশ হাজার পর্যন্ত দাম বলছে।
তিন লাখ ষাট হাজার হলে গোটা বাংলাদেশ অনলাইনে কেউ লিবে চালে গাড়ি ভাড়া ফ্রি, গোটা বাংলাদেশ।
কতদের মধ্যে হলে পালা গাড়ি ভাড়া ফ্রি?
তিন লাখ ষাট হলে গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ষাট হাজার হলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ,
দর্শক আমরা শুনছি ষাট হাজার টাকাতে নিলে হ্যাঁ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া একবারে ফ্রি দিয়ে দেবেন মিলন ভাই, সেটাই বললেন।
গাড়ি ভাড়া মোট
তো আমরা মিলন ভাইয়ের ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন মনে হয় যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
zero one eight two five three nine nine zero one nine.
Imo WhatsApp, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, দর্শক চাইলে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
সব দুটাই খোলা আছে।
তো অনেক সুন্দর এবং শৌখিন। তো মিলন ভাই বলছেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, যদি এক লক্ষ তিন লক্ষ ষাট দিয়ে কেউ কিনেন সারা বাংলাদেশ ফ্রি। তিন লক্ষ ষাট ভাই না, তিন লক্ষ ষাট হাজার হলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করলাম দেখানোর জন্য, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।